আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কণ্ঠটা এত সুন্দর কেন? কণ্ঠ
ও আচ্ছা, thank you. সুন্দর রহস্য আমি জানি না,
এত সুন্দর কেন আপনি?
জানি না।
এই সুন্দরের রহস্যটা কি?
সুন্দরের রহস্য হচ্ছে গোয়েন লাভলি, যেটা দিয়ে আমি প্রত্যেক দিন সকাল দুপুর বিকাল এর জন্য।
আচ্ছা, এখন কিসে লেখাপড়া করছেন?
আমি এসএসসি ক্যান্ডিডেট, এসএসসি দিব সামনে।
আচ্ছা, লেখাপড়া শেষ করে কি করতে চান?
লেখাপড়া শেষ করে আমি নার্সিং কোর্স করতে চাই। নার্সিং কোর্স করে কিছু একটা হতে চাই, যাতে আব্বু আম্মুর মুখ উজ্জ্বল হয় এবং যারা গরিব আছে তাদেরকে তাদের পাশে একটু হলেও আমি দাঁড়াতে চাই, একটু হলেও তাদের সাহায্য করতে চাই।
কেন ওদের পাশে দাঁড়াতে চান?
কারণ ওদের এমন মানুষ আছে ওদের দেখার মতো কেউ নাই। আমি এমন মানুষের পাশে দাঁড়াইতে চাই, আল্লাহ যদি আমারে আহ ওইরকম হ্যাঁ তৌফিক দান করে, তাহলে আমি অবশ্যই আমি তাদের পাশে দাঁড়াবো।
তৌফিক দান করে। আচ্ছা, এই মন মানসিকতা আসলে কবে থেকে আপনার মনে হয়েছে যে তাদেরকে সেবা করতে হবে?
আমি যখন আমি যখন বুঝতে শিখছি ঠিক তখন থেকেই আমার এই মানসিকতা যে আমি গরিবদের সাহায্য করবো। আর আমার এটা আব্বু আম্মুর কাছ থেকে শিক্ষা।
আব্বু আম্মু চান?
আব্বু আম্মুর জন্য বেশি কিছু না, আব্বু আম্মুর জন্য এমন কিছু করতে চাই যাতে তারা কখনো ছোট না হয় আমার জন্য, আমার জন্য যাতে তাদের সমাজে হাঁটতে চলতে কোনো রকমের লজ্জিত না হতে হয়।
আম্মুকে কতটুকু ভালোবাসেন?
আহ এটা তো মাপা সম্ভব না, আব্বু আম্মুর জন্য ভালোবাসা তো বিরল, এটা তো কখনো মাপা যায় না।
আম্মুকে বেশি ভালোবাসেন না আব্বুকে?
দুজন কি অনেক ভালোবাসি, কিন্তু আব্বুর প্রতি আমার একটু আবেগ বেশি।
আচ্ছা, আর আম্মুর প্রতি আবেগ কম।
আর হ্যাঁ, আম্মুর প্রতি আবেগ কম, কিন্তু।